আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। এখন আমি তোমাদের সামনে হাজির হয়েছি পরিমাপে ত্রিকোণমিতি অধ্যায়ের একটি অঙ্ক নিয়ে। অঙ্কটি হলো সমস্যা 3। সমস্যা 3 অঙ্কটিতে দেওয়া আছে যে একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যে তার অবিচ্ছিন্ন ভাঙা অংশটি খুঁটির গোড়া থেকে 10 মিটার দূরে মাটি স্পর্শ করে। মাটিতে খুঁটিটির স্পর্শবিন্দুর অবনতি কোণ 30 ডিগ্রি হলে সম্পূর্ণ খুঁটিটির দৈর্ঘ্য কত হবে? ওকে, প্রথমেই আমি চিত্রটি অঙ্কন করি। দেখো, এখানে এরকম একটা খুঁটি আছে, ঠিক আছে, এরকম একটা খুঁটি আছে। তাহলে এই খুঁটিটা এখানে মাটি, এখানে ভূমি। ওকে, এইটা হলো সমকোণ, এইটা হলো সমকোণ, এইটা হলো সমকোণ। ওকে, তাহলে খুঁটিটা সম্পূর্ণ খুঁটি মনে করো এবি, এখানে দেওয়া আছে এবি। এই খুঁটিটা দেখা গেল এই জায়গাতে ভেঙে গেল, এইটাতে আমি সি দিব। ওকে, ভেঙে গিয়ে তাহলে এইটা কিন্তু বিচ্ছিন্ন হলো না, বিচ্ছিন্ন না হয়ে এই জায়গা থেকে সরাসরি এসে মাটিতে এখানে এসে ভূমিতে খুঁটিটির মাথা স্পর্শ করছে, ঠিক আছে। এইটা হলো ডি বিন্দু। ঠিক এই খুঁটির গোড়া থেকে 10 মিটার দূরে কিন্তু আসছে, এসে 10 মিটার দূরে এসে এই ডি বিন্দুতে ভূমির সাথে এখানে অবনতি কোণ হলো 30 ডিগ্রি, এইটা হলো 30 ডিগ্রি, এটা কিন্তু ভূমির সাথে কোণ উৎপন্ন করছে। ওকে, তার মানে এইটুক হলো দণ্ডায়মান অংশ খুঁটির, এইটুক হলো দণ্ডায়মান অংশ, আর এই সি থেকে ডি পর্যন্ত হলো ভাঙা অংশ, তবে বিচ্ছিন্ন হয় নাই, ঠিক আছে। বিচ্ছিন্ন না হয় এখান থেকে মাথাটা এখানে লেগে গেছে খুঁটির ভূমির সাথে, এবং সেটা এই গোড়া থেকে, খুঁটির গোড়া থেকে এই পর্যন্ত হলো 10 মিটার, আর এই ভূমির সাথে এই ডি বিন্দুতে কোণ উৎপন্ন করছে কত? 30 ডিগ্রি। ওকে, তাহলে আমাদের এই খুঁটিটার দণ্ডায়মান অংশ হলো এইটুক, এইটুককে আমরা কি ধরতে পারি? এক্স ধরলাম। ওকে, আর ভাঙা অংশ হলো সিডি, এইটুক হলো ওয়াই, ঠিক আছে। তাহলে আমরা দণ্ডায়মান অংশ ধরে নিলাম, ভাঙা অংশ কিন্তু ধরে নিলাম। এখন এই দণ্ডায়মান অংশ এবং ভাঙা অংশ বের করে দুটো যোগ করলেই কিন্তু আমাদের সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য বের হয়ে যাবে। ওকে, তাহলে আমি অঙ্কটি এখন সমাধান করি। সমস্যা 3।
সমস্যা 3 আমরা প্রথমে লিখতে পারি দেওয়া আছে বিডি, অর্থাৎ ভূমি থেকে যে এই ডি দূরত্ব বিডি ইকুয়াল হলো কত? 10 মিটার, 10 মিটার। আর কোণ সিডিবি বা বিডিসি, আমরা ছোট থেকে দিলাম বিডিসি হলো কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে? 30 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। ওকে, আমরা বের করব কি এক্স আর হলো ওয়াই। ওকে, এখন আমরা ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ BCD দিয়ে প্রথমেই আমি এই এক্সটা বের করব। ওকে, এক্স যদি বের করতে চাই তাহলে কোণ উৎপন্ন হয় কোথায়? যেখানে কোণ উৎপন্ন হয় সেটাকে আমরা কি ধরি? ভূমি ধরি। এখানে ভূমি ভূমি আছে, ঠিক আছে। তাহলে এইটা ভূমি, এইটা হলো লম্ব। তাহলে লম্ব আর ভূমির সম্পর্ক হলো টেন, তার টেরা লম্বা ভূত, অর্থাৎ লম্ব বাই ভূমি। তাহলে আমি লিখতে পারি টেন কোণ BDC equal, তাহলে লম্ব হলো বিসি, বিসি টুকে আমি লম্ব ধরবো, বিসি ডিভাইডেড ভূমি হলো বিডি, লম্ব বাই ভূমি। ওকে, এখন এই জায়গাতে আমি কি করব? মান বসিয়ে দেব। টেন হলো কত? 30 ডিগ্রি ইকুয়াল বিসির মান আছে এক্স আর বিডির মান হলো 10। ওকে, এখন দেখো টেন 30 ডিগ্রির মান হলো 1/√3 আর এখানে এক্স বাই 10। এখন যদি আমরা আড়াআড়ি গুণ করি তাহলে হয় কত? √3x equal দশকে 10, বা এক্স ইকুয়াল 10কে আমরা ভাগ দেবো কি দ্বারা? √3 দ্বারা। ওকে, তাহলে আমাদের এক্সের মান কত আসবে? 10কে যদি আমরা √3 দ্বারা ভাগ দেই তাহলে আমাদের মান আসে হলো 5.77। ওকে, তাহলে এক্সের মানটা আমরা পেয়ে গেলাম। কিন্তু এখন আমরা কি করব? এই ওয়াই এর মানটা বের করব। তাহলে আমি লিখতে পারি, এখানেই শুরু করলাম যে ত্রিভুজ BCDA বিসিডিএ। এখানে দেখো এইটা হলো ভূমি আর এইটা কিন্তু অতিভুজ। অতিভুজ আর ভূমির সম্পর্ক কি? কস, অর্থাৎ কবরে ভূত অনেক, ভূমি বাই অতিভুজ, কসতে ভূমি বাই অতিভুজ। তাহলে আমরা লিখতে পারি কস কোণ কোণ বিডিসি, বিডিসি ইকুয়াল, কোণ বিডিসি ইকুয়াল কত? ভূত অনেক, ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি আছে আমাদের কি বিডি, আর অতিভুজ হলো সিডি। ওকে, এইবার আমরা মানটা বসিয়ে দেবো এখানে। তাহলে মান cos 30 degree, cos 30 degree equal, এখানে বিডি, বিডি এর মান কত? 10 ধরছি আমরা, আর সিডি এর মান কত? ওয়াই। ওকে, এখন দেখো cos 30 ডিগ্রির মান আমরা কি জানি? cos 30 ডিগ্রির মান আমরা জানি হলো √3/2 ইকুয়াল 10 বাই ওয়াই। এখন আমরা আড়াআড়ি গুণ করে দেব, √3y আর এখানে 10 দুগুণে 20। ওকে, বা আমরা ওয়াই ইকুয়াল লিখতে পারি 20, নিচে হলো কত? √3। ওকে, এখন আমি এইটাকে যদি ভাগ দেই তাহলে আমার আসবে কত? 11.547, আরও কিছু আসবে, ও মানগুলো আমরা নিলাম না। তাহলে আমরা এক্স এর মান পেলাম 5.77, আরও কিছু আছে আমরা আসন্ন মান নিয়েছি। এরপরে ওয়াই এর মানও কিন্তু আমরা পেয়ে গেলাম। আমি তোমাদের কিন্তু আগেই বলেছি যে এই এক্স এবং ওয়াই এর মান বের করে দুটো যোগ দিলেই কিন্তু সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্যটা বের হয়ে যাবে। ঠিক আছে, দেখো তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং সম্পূর্ণ খুঁটিটির দৈর্ঘ্য এক্স প্লাস ওয়াই, তার মানে হলো 5.77 যোগ 5 4 7, সব মিলে কত আসে? এখানে আমাদের 32 দশমিক 17.32। ওকে, এইটাই হলো আমাদের সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝেছ। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।